হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। তো আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমার পাখিদের কতগুলো সেটে ডিম বাচ্চা মানে ডিম দিয়েছে বা কতগুলো সেটে বাচ্চা ফুটেছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এবার অনেকই কম, অনেক নতুন বন্ধুরা ফোন করে বলছে সুমন দা কত জোড়া বাচ্চা হলো বা এখনো মানে ভিডিওটা ছাড়ছেন না কেন। তাই দেখুন, আমি বলছি যে যখন আমার কম হয় তখন আমি আপনাদের সাথে শেয়ার করি, আর যখন বেশি বাচ্চা হয় তখনও আপনাদের সাথে শেয়ার করি। এর আগেও আমি বলেছি যে দেখুন এবার আমার বেশিরভাগই পাখি রয়েছে ফার্স্ট টাইম, তাই ফার্স্ট টাইমে অনেক পাখি ডিম দিয়েছে, ডিম দেয়নি তা বলবো না, ডিম দিয়েছে, ডিমের বেলাটা ডিমগুলো টোটালি আপনার ফেলে দিয়ে হাঁড়ি বর্তমানে খুলে রাখা রয়েছে। তাই যেই সব বন্ধুরা নতুন পাখি নিয়ে গেছেন, হয়তো ককটেল পাখি হাঁড়ি হয়তো দিয়েছেন বা ডিমের বেলার আসেনি, ওইটা ডিমটা ফেলে দিয়ে হাঁড়িটা রেখে দেবেন না, হাঁড়িটা আবার পরিষ্কার করে এখন রোদ উঠছে বা কোনো সময় বৃষ্টি হচ্ছে, রোদ ভালো করে ধুয়ে পুছে শুকিয়ে রেখে দেবেন। এই যে দেখুন, এই যে একটা সেটে হাঁড়িতে যাতায়াত শুরু করছে, ঠিক আছে, এই একটা সেটে যাতায়াত শুরু করেছে, এই দেখুন এই একটা সেটে যাতায়াত শুরু করেছে, ঠিক আছে, এখন এটা ডিম দেয়নি, ঠিক আছে। আর এই যে দেখুন এই একটা সেটের হাঁড়িতে যাতায়াত শুরু করেছে, ঠিক আছে, দেখুন ফলো করুন, ঠিক আছে। আর এই সেটটারও দেখুন হাঁড়িতে যাতায়াত শুরু করে দিয়েছে, এই সেটটা হাঁড়িতে যাতায়াত শুরু করে দিয়েছে। আর এই সেটটা দেখুন ডিম, এটা দেখতেই পাচ্ছেন তিনখানা ডিম দিয়েছে, কিন্তু যা ডিমের মানে ডিমটা দেখে বোঝা যাচ্ছে ডিমের তিনখানাতে ব্লাড এসে চলে এসেছে। এবার আর এই একটা সেট আছে, এই একটা সেট আছে, দেখতেই পাচ্ছেন যে পুরো ছেলে পাখিটা বসে রয়েছে পুরো তায়ে। এটা কয়টা ডিম দিয়েছে আপনি এখন আমি আপনাদের দেখাই, আমি নিজেও জানি না যে এটার মধ্যে কখানা ডিম দিয়েছে। দেখুন পুরো এটা তাই, এটা আশা করা যায় ডিম ফোটার টাইম হয়ে এসেছে। একটু একটু আমি করছে, ক্যামেরা সামনে নিয়ে গেলে কেমন করছে। এটা কিন্তু এবার ফার্স্ট টাইম ডিম দিল।
এবার দেখতে পাচ্ছেন ওইটা বাচ্চারে খাওয়াচ্ছে, তাও কটা বাচ্চা ওটার মধ্যে হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি বার করে। এই যে দেখুন, এটার মধ্যে এর আগে শেয়ার করেছিলাম, এটার মধ্যে চারখানা বাচ্চা ফুটেছে। চারখানার মধ্যে দুখানা লুটিনো, একখানা গ্রে আর একটা ব্ল্যাক, ঠিক আছে। ওর মা বাবাটাও দেখুন এই যে পাশাপাশি বসে রয়েছে, ব্ল্যাক আর পাল, ঠিক আছে, ঠিক আছে। তাই সব রকমের বাচ্চা দেখুন আমার, এটা চারটে বাচ্চার মধ্যে তিন রকমের বাচ্চাই দেখুন ফুটছে। তাতে আমার এই যে বাচ্চাগুলো খাওয়াচ্ছে, এবার বাচ্চাটাকে আমি হাতে বার করে দেখাচ্ছি এটার মধ্যে কয়টা বাচ্চা ফুটছে। কিন্তু এর মধ্যে এদিক থেকে দেখাতে বার করা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আর একটা আছে এই সাইডে, এটার মধ্যে দুখানাই বাচ্চা আছে। আর মা ঢুকে রয়েছে, যার কারণে আমি হাত দিয়ে বার করে দেখাতে পারছি না আপনাদের। এই হয়েছে। আর বাদ বাকি সবই আপনার হাড়িতে যাতায়াত দেখালাম সবগুলো, এগুলো তো আপনার যাতায়াত শুরু করে দিয়েছে। আর বাদ বাকি কিছু আছিল যেগুলো ডিম দিয়ে দিয়েছিল, সেগুলো ডিমে অনেক সময় খোলা রাখি, সেই ডিমগুলো আমি ফেলে দিয়ে হাঁড়িটা বর্তমানে খুলে রেখেছি, আবার হাঁড়ি দেবো পরে নেক্সট টাইম। এবার এই বর্তমানে, কারণ অনেক বন্ধুরা ফোন করে জানতে যাচ্ছে যে সুমনদা কয়টা বাচ্চা ফুটলো, কয়টা ডিম দিয়েছে, কি হচ্ছে না হচ্ছে, সেগুলো অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না, যার কারণে যে আজকে আমার বেশি ফুটেছে, মানে যখন বেশি হয় বাচ্চা তখনও আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে এখন কম বর্তমানে হয়েছে তাই শেয়ার করবো না, যার কারণে আবার আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।